বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকছে খুব সুন্দর সুন্দর গাউনের কালেকশন, রং বেরঙের কালার। এগুলো হচ্ছে লং প্যাটার্নে থাকবে, বাটিকের মধ্যে গাউনের কালেকশন, চুন্ডি বাটিক যেটাকে বলে, সেগুলোর মধ্যে আবার হাতের কাজ, ঠিক আছে। অসাধারণ এই গাউনগুলো দেখিয়ে দিবে দেলোয়ার ভাই, আর প্রাইসটা জানিয়ে দিবে। সেজন্য আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক কমেন্টস করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল যেটা খুলেছে আমাদের দেলোয়ার ভাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হট পিঙ্ক কালার। ভিডিওতে আসলে রেড কালার বোঝা যাচ্ছে, কিন্তু এটা বাস্তবে হচ্ছে হট পিঙ্ক কালার। খুবই সুন্দর একটা পিঙ্ক কালার ভিউয়ার্স, খুবই চমৎকারভাবে গলাটা আমরা যদি দেখাই, এই যে দেখুন গলাতে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, একদম এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। এখানে আবার হাতের কাজ করা আছে, একটু ফিক্সড কোটি সিস্টেম দেওয়া আছে এখানে, এগুলো হচ্ছে হাতের কাজ। তারপরে যদি আমরা স্লিভসটা দেখাই, স্লিভসটা লং স্লিভস থাকবে। স্লিভসের এখানে কিন্তু আবার এই যে অ্যাডজাস্ট করে ফিতাটা দেওয়া আছে, এগুলো দিলে ফিতাটা টান দিলে এটা ছোট বড় হবে। খুবই সুন্দর লং আছে, লং আছে ফিফটি প্লাস লং আছে, ঠিক আছে, ফিফটি প্লাস লং আছে। খুবই চমৎকারভাবে এগুলো বানানো আছে, পিওর কটন কাপড়, যেটা বাটিক, অরিজিনাল বাটিক কাপড়। লং প্যাটার্নে যারা চাচ্ছেন এই সুন্দর এই গাউনগুলো, তারা নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে নিতে হলেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আমাদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। ছয়টা প্রিন্ট আছে, ছয়টা প্রিন্ট অসাধারণ সুন্দর, ছয়টা প্রিন্ট। আশা করি ভিডিওটা দেখবেন, যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। ওকে, এটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকারভাবে বানানো আছে, খুব সুন্দর একটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন। হাতের কাজটা দেখুন, হাতের কাজ খুব সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা আছে। স্লিভসটা হচ্ছে লং স্লিভস থাকছে, ফিক্সড কোটি সিস্টেম থাকছে। এখানে হচ্ছে গিয়ে ঘের করা আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে গাউন স্টাইলে বানানো আছে, ঘের অনেক থাকছে, ঘের থাকছে অনেক অনেক লং থাকছে, ফিফটি প্লাস লং। সুন্দর এই ওয়ান পিসটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় খুব সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। চমৎকার এই কালেকশনগুলো যারা নিতে চান নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। এগুলো প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা চমৎকার একটা ব্ল্যাক কালার আছে। গলাতে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন মিরর ওয়ার্ক করা আছে, অনেক চমৎকারভাবে বানানো আছে, দেখতে পাচ্ছেন একদম হ্যান্ড ওয়ার্ক যেটাকে বলে কারচুপি হ্যান্ড ওয়ার্ক। এই যে দেখুন, আমরা সামনে থেকে যদি আপনাদেরকে দেখাই, ব্ল্যাকটা ক্যামেরাতে অনেক সময় ঘোলা দেখা যাচ্ছে, ক্যামেরাতে এক্স্যাক্টলি আসছে না, কিন্তু সুন্দর একটা ব্ল্যাক কালার এরকম গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ঘের পছন্দ করেন, খুব সুন্দর ঘেরের মধ্যে আছে, খুব চমৎকারভাবে বানানো আছে। খুব সুন্দর এই ওয়ান পিস গাউনগুলো পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের যারা নিতে চান নিয়ে নেবেন। আরও কালার আছে দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার আছে এখানে, খুব সুন্দর করে বানানো আছে এই কালারগুলো, ঠিক আছে। প্রাইসটা মিস্টেক হয়েছিল, এটা এগারোশো পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা ভুলে বলে ফেলেছিলাম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার বা মেহেদি কালার দেখতে পাচ্ছেন। ফিক্সড কোটি, এটা হচ্ছে ফিক্সড কোটি, দুই পাশে কোটি দেওয়া আছে, এটা হচ্ছে ফিক্সড কোটি, হ্যান্ড ওয়ার্ক করা আছে। হাতাটা নিয়ে আসুন সামনে, খুব সুন্দর করে বানানো আছে, দেখতে পাচ্ছেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। ঘেরের ঘেরের মধ্যে যারা চাচ্ছেন একদম ঘের এবং ফিফটি প্লাস লং, ঠিক আছে, খুব সুন্দর লং জামা যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারছেন এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারছেন, চাইলে শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারছেন। আমাদের শপে এসে আসবেন আপনারা, গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায় চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই সুন্দর এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে। খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা জোস একটি কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই চমৎকার। বাটিকের মধ্যে যারা সুতি কাপড় পছন্দ করেন, লং জামা যারা পছন্দ করেন, সুতি সুতির মধ্যে গাউন, বাটিক গাউন, তাও আবার চুনরি প্রিন্টের, যেভাবে খুশি পরতে পারছেন হাতে ধুয়ে। প্রাইস থাকছে মাত্র, খুব চমৎকার এই ড্রেসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর। লাস্টে দেখাচ্ছি আমরা পেঁয়াজ কালার, পেঁয়াজ টাইপের কালার, আবার জাম কালারও বলতে পারেন। খুব সুন্দর একটি কালার, প্রত্যেকটা কালারই খুব চমৎকার সুন্দর লেভেলের দেখতে পাচ্ছেন। হাতের কাজগুলো দেখেন, খুব চমৎকার করে হাতের কাজ করা আছে, খুবই সুন্দর করে হাতের কাজ করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, পিছনে হুক সিস্টেম করা আছে, হুকটা খুলতে পারবেন আপনারা, হুক সিস্টেম করা আছে। তারপরে এখানে কিন্তু এই যে ফিতে দেওয়া আছে ছোট বড় করার জন্য, অ্যাডজাস্ট কোটি আছে। খুব চমৎকার এই লেভেলের এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা সুন্দর এই ড্রেসগুলো যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি বা শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।